সম্প্রীতির মেলবন্ধনকে মজবুত করতে হিন্দু মুসলিম ঐক্যভাবে ফোটার আয়োজন নানুর যুব তৃণমূলের ভাই বোনের মেলবন্ধনকে মজবুত করার পাশাপাশি হিন্দু মুসলিম ঐক্যভাবে গণ ভাইফোঁটার আয়োজন করেন কাজল শেখ এদিন বীরভূমের নানুরের খুজুটিপাড়া চণ্ডীদাস কলেজ প্রাঙ্গনে গণ ভাই ফোটার আয়োজন করা হয় নানুর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের তরফে যেখানে নানুর বিধানসভার বিভিন্ন এলাকার হিন্দু মুসলিম ধর্মের মানুষরা অংশগ্রহণ করেন জেলা সভাধিপতি কাজল শেখ সহ হিন্দু মুসলিম ধর্মের মানুষদের সাথে নিয়ে বনেদের হাত থেকে ভাইয়েরা ফোটা নেন পাশাপাশি বনেদের জন্য উপহার হিসেবে শাড়ি ও চকলেট তুলে দেন এই উদ্যোগে ফের সম্প্রীতির নজির কাজল শেখ এবং আমরা নানুরে আজকের দিনে সারা বাংলা তথা বীরভূম জেলা তথা নানুর বিধানসভা বনদেরকে স্মরণ করি আজকে নানুর যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নানুর বিধানসভা সতেরোটা গ্রাম পঞ্চায়েতের যারা ধারক এবং ভাবক তাদের সকলকে নিয়ে আমার নানুর বিধানসভার আমার ভাতৃপতি আমার ছায়াসঙ্গী সঙ্গী বিধানসভার মাঝি এখানকার বিধায়ক নানুর পঞ্চায়েত সমিতির সভাপতি বোলপুর শ্রীকেতন পঞ্চায়েত সমিতির সভাপতি এখানকার সতটা গ্রাম পঞ্চায়েতের প্রধান অঞ্চল সভাপতি শুরু করে প্রত্যেকটি বুথ সভাপতি এবং বিভিন্ন জেলা বিভিন্ন প্রান্ত থেকে আমার যারা সহকর্মী জেলা পরিষদের সদস্যরাও এখানে এসেছিলেন আমাদের সকলকে ভাই ফোঁটা দেওয়ার জন্য এই দিনটা প্রত্যেক বছরই আমরা স্মরণ করি এবং আমরা সব জন্য চেষ্টা করি আমার বনেদের আমরা সম্ভ্রম রক্ষা করব বোনেরা যেন একটা এরিয়া থেকে একটা এরিয়া যাওয়ার ক্ষেত্রে কোনো দিকে কোনো বাধার সম্মুখীন হতে না হয় তারা যেন স্বাধীনতার সঙ্গে চলাফেরা করতে পারে আমাদের বঙ্গজনী বাংলার বা মানব মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উপলব্ধি করেছিলেন দু হাজার এগারো সালের পরে যদি বাংলাকে এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে সর্বপ্রথম মহিলাদের অগ্রাধিকার দিতে হবে তাদেরকে আগেই নিয়ে আসতে হবে তার জন্য তিনি একের পর এক জনমুখী প্রকল্প বাস্তবায়িত করেছেন সর্বতই সেই উপলব্ধি থেকে সেই চিন্তা চিন্তাভাবনা থেকে আমরা প্রত্যেক বছর এই আয়োজনটা করে থাকি এবং সব সময়ের জন্য আপনাদের মাধ্যমে বীরভূম তথা নানু তথা সারা বাংলার মায়েদের বোনদের এটাই সুনিশ্চিত করতে চাই বঙ্গজনী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মায়না মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সব সময়ের জন্য টোয়েন্টি ফোর আওয়ার্স চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন আপনাদের পরিষেবা দেব এবং আজকের দিনে এই ভাই ফোটার দিনে সারা বাংলার